প্রায় একমাত্র বাংলাদেশের মধ্যে তোশিবা ল্যাপটপ দিচ্ছি মাত্র 12,000 টাকায়,
মাত্র 12,000 টাকায় কিন্তু বাংলাদেশ ল্যাপটপ গ্যালারি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাও আবার 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই এত বেশি ভাই, অন্য সব দোকানদার তো প্রায় 10 দিন কি 15 দিনের দেয়।
জি জি, ইনশাল্লাহ আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি, এজন্য আমাদের একটা আস্থা ও ট্রাস্ট আছে, এই জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপের 30 দিন ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো এরকম ইনটেক পাবেন না, একমাত্র ভাইদের কাছে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইনটেক বক্স আছে, এগুলো কিন্তু সবগুলো ইনটেক। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো আমি আজকে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু ল্যাপটপগুলো নিয়ে এসেছি। এই ল্যাপটপগুলো যদি নিতে হয় সরাসরি আসতে হবে আপনাদের বাংলাদেশ ল্যাপটপ গ্যালারিতে। সো এইখানে কিন্তু আমার সামনে একদম হিউজ পরিমাণ বাজেট রেঞ্জের ভিতরে কিছু কিছু বেস্ট কিছু ল্যাপটপ আপনারা কিন্তু আজকে আমাদের দেখাবে। সো এই ল্যাপটপগুলো যদি নিতে হয় সরাসরি আসতে হবে কিন্তু আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন আশা করি।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি শুনলাম 15,000 টাকার ভিতরে ল্যাপটপ দেখাবেন।
জি, আজকে শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য আমরা 15,000 টাকা থেকে শুরু করে অনেক বাজেট রেঞ্জের সর্বোচ্চ বাজেটের ল্যাপটপ আমরা দেখাবো আজকে। আর ওয়ার্ল্ড লেটেস্ট ল্যাপটপগুলো আছে এই ভিডিওতে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে New Elephant Road, Subhash Arcade, ICT Bhaban, ground ফ্লোরে এসে 12 নম্বর দোকানেই পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে, আপনাকে একটা আগুন অফার দিবেন ল্যাপটপের উপরে,
জি, আজকে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপরে সুন্দর একটা অফার আছে, আর আপনার ভিডিও দেখে যারাই আসবে আপনার ভিউয়ারদের জন্য নগদ 1000 টাকার একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
নগদ প্রতিটা ল্যাপটপে
জি, প্রতিটা ল্যাপটপের উপরে। আজকে আপনার ভিডিওর জন্য আমরা একটা গরম অফারের ল্যাপটপ দেখাই শুরুতেই।
গরম অফার। ভাই তোশিবার ল্যাপটপ নাকি?
তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এখানে প্রসেসর হিসেবে থাকবে AMD A3000 processor.
ওকে, A3000 processor.
G, যেখানে আপনার র্যাম থাকবে 4 জিবি আর 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
Okay,
আর পাশাপাশি এটাতে আপনার ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা কমপক্ষে পেয়ে যাবেন।
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা পেয়ে যাবো আমরা।
জি, এটাতে প্রাইস রেখেছি মাত্র 13,000 টাকা। তার উপরে আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য ফ্ল্যাট 1000 টাকা অফার, 12,000 টাকা,
মানে 13,000 টাকার ল্যাপটপ আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি 12,000 টাকা করে দিচ্ছেন?
মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা তোশিবার এই মডেলের ল্যাপটপটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই আচ্ছা নতুন কন্ডিশন আছে ভাই তোশিবার ল্যাপটপ, তাও আবার এত লো বাজেটের ভিতরে, তার ভিতরে আবার জাপানি ভেরিয়েন্ট,
একেবারে নতুন কন্ডিশন আছে ল্যাপটপটি, তার উপরে এটা জাপানি ভেরিয়েন্ট। প্রায় একমাত্র বাংলাদেশের মধ্যে তোশিবা ল্যাপটপ দিচ্ছি মাত্র 12,000 টাকায়,
মাত্র 12,000 টাকায় কিন্তু বাংলাদেশ ল্যাপটপ গ্যালারি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাও আবার 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই এত বেশি ভাই, অন্য সব দোকানদার তো প্রায় 10 দিন কি 15 দিনের দেয়।
জি জি, ইনশাল্লাহ আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি, এজন্য আমাদের একটা আস্থা ও ট্রাস্ট আছে, এই জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপের 30 দিন ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো এটার পরে কোনটা দেখাবেন?
হচ্ছে এই মডেলটি একেবারে পপুলার একটি মডেল, SP 2000 সিরিজের।
পপুলার। আচ্ছা, এটা HP 2000 সিরিজের। ওকে,
জি, এখানেও প্রসেসর হিসেবে থাকবে AMD processor. আর এই ল্যাপটপটিতে 4 GB RAM, 500 GB hard ডিস্কের সমন্বয় থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা ভাই, ফুললি ইনটেক অবস্থায় আছে দেখতেছি,
হ্যাঁ, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, নতুনের মতো।
একদম একদম নতুনটা,
যেটা দেখাবো Lenovo ThinkPad T470s মডেলের খুবই স্লিম ল্যাপটপ।
T470H মডেলের।
জি, এটার আরও অনেক অনেক কোয়ান্টিটি আছে যেগুলো র্যাপিং করা আছে, এখন আনবক্সিং করা হয়নি।
ওকে, ফুললি র্যাপিং করা, একমাত্র আপনিই হবেন যে নিজের হাতে এসে র্যাপটা খুলবেন।
জি,
ওকে,
র্যাপটা খুলবেন। আর এটার অনেক কোয়ান্টিটি আছে। এটার বড় একটা বৈশিষ্ট্য হলো এটার মধ্যে ডাবল ব্যাটারি ইউজ হয়েছে।
ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, মানে ব্যাটারি আনুমানিক আমি 4 ঘন্টা কি 5 ঘন্টা পেয়ে যাব।
ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আশা করি 4 ঘন্টা পাবেন।
ওকে,
প্রসেসর হিসেবে থাকবে Core i5 6 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
8 GB RAM, 256 GB SSD কিন্তু আমরা থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছি। ভাই, এটার লুকটা তো ফুললি প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন।
একবারে প্রিমিয়াম ও নতুন কোয়ালিটিতে আছে।
আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
আর ব্যাকলিট কিবোর্ড থাকবে সাথে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা। তারপরও তো প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনার ভিউয়ারদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকছে।
23,000 টাকার ভিতরে কিন্তু আরো 1000 টাকা আমরা কিন্তু ফ্ল্যাট পেয়ে যাচ্ছি। ওকে, মাত্র 22,000 টাকা হলে কিন্তু Core i5-এর 6 জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছি।
6 জেনারেশন
আচ্ছা,
ও একেবারে premium series, world latest সেগমেন্টের মধ্যে একটা।
premium series
এটা হচ্ছে 830 HP EliteBook 830 G9 Core i5 12 জেনারেশনের laptop.
Core i5 12 জেনারেশনের ল্যাপটপ। ওকে,
ল্যাপটপটি নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। এই ল্যাপটপটিতে DDR5 এর 8 GB RAM use হয়েছে, 256 GB SSD দেওয়া আছে।
256 GB SSD দেওয়া আছে।
জি, এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়।
ওকে, মাত্র 68,000 টাকা, 68,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তার ভিতরে
কিন্তু আপনার কাস্টমারের জন্য শুধুমাত্র 1000 টাকার অফার আছে।
আরও 1000 টাকা কিন্তু ফ্ল্যাট আমরা পেয়ে যাচ্ছি। মাত্র 67,000 টাকা হলে কিন্তু আমরা এলিট বুকের এই সিরিজের Core i5 জেনারেশনে কিন্তু এই ল্যাপটপটা আমরা পেয়ে যাবো মাত্র 67,000 টাকা, 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে।
এরপরে দেখাবো একটা দামি সিরিজ, যেটা হচ্ছে X1 এর খুব মোস্ট এক্সপেন্সিভ মডেল, ইয়োগা মডেলটা।
Yoga X1 Yoga. ওকে,
জি, এটা Core i5 8 জেনারেশনের ল্যাপটপ। আমাদের কাছে Core i7 এর ভেরিয়েন্টটাও আছে, 16 জিবি ভেরিয়েন্টও আছে, 8 জিবি ভেরিয়েন্টও আছে।
8 GB ভেরিয়েন্ট আছে, 360 মুভ করা যাবে।
এটা 360 ফোল্ড হয়।
ওকে, স্টাইলিশ পেন পেয়ে যাবো আমরা।
পাশাপাশি এটাতে একটা টাচ পেন পাবেন, স্টাইলিশ পেন পাবেন।
ওকে
এই ল্যাপটপটি আমার হাতে যেটা আছে এটা 8 জিবি ভেরিয়েন্টের, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। এই ল্যাপটপটির প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
ভাই, লাখখানি টাকার ল্যাপটপ মাত্র 40,000 টাকা, ভাই মাথা নষ্ট করা কিন্তু ফুললি। শুনলাম নাকি আপনার কাছে ড্রাগন ফ্লাই চলে এসেছে,
জি, ড্রাগন ফ্লাইয়ের সবচাইতে লেটেস্ট জেনারেশন ল্যাপটপটি এখন আমাদের কাছে আছে। এটা হচ্ছে ড্রাগন ফ্লাইয়ের HP Elite G3 Core i5 12 জেনারেশনের ল্যাপটপ। আর এটার ওয়েট হচ্ছে মাত্র 850 গ্রাম।
মাত্র 850 গ্রাম, এত পাতলা,
ব্যাটারি ব্যাকআপ একেবারে 8 ঘন্টা কাটায় কাটায়।
মানে এত স্লিম একটা ল্যাপটপ, এটার ভিতরে আমরা 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাব।
আর DDR5-এর 8 GB RAM আছে। আর সাউন্ড না যেন হোম থিয়েটার টোটালি।
একদম। আচ্ছা, এটা কি ডলবি ভিশন সাউন্ড নাকি?
জি, এটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড।
ও আচ্ছা, একদম লেটেস্ট একটা সাউন্ড বার কিন্তু এটাতে আছে।
আর এইটাতে ক্যামেরাটা পাবেন টোটালি রিয়েল লাইফ ক্যামেরা, আইফোনের ক্যামেরা।
একদম, মানে এটা কি আইফোনের ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে?
আর থিকনেস দেখছেন, স্লিম।
একদম ব্লেডের মতো, একদম স্লিম।
জি, এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 87,000 টাকায়।
ওকে, তো মাত্র 87,000 টাকা ড্রাগন ফ্লাই।
জি।
ওকে, আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন?
এইটারই আবার আরেকটি ভেরিয়েন্ট আছে 4K touch display দিয়ে।
4K touch display. আচ্ছা, Core i7 12 generation, okay,
এটা হচ্ছে Core i7 12 generation, 16 GB RAM আর 512 GB SSD দিয়ে।
512 GB SSD দিয়ে কিন্তু আমরা এই ল্যাপটপটা পেয়ে যাব।
ড্রাগন ফ্লাইয়ের আরেকটি expensive model Core i7 12 generation processor দিয়ে, আর এটার টাচ ডিসপ্লে 4K touch display দিয়ে পাবেন এটা।
4K touch ডিসপ্লে দিয়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ড্রাগন ফ্লাই।
জি,
ওকে,
আর এটার প্রাইস থাকবে 98,000 টাকা।
98,000 টাকা কিন্তু আমরা ড্রাগন ফ্লাইয়ের এই 4K touch display সহ যে ল্যাপটপটা আছে এটা কিন্তু আমরা পেয়ে যাব।
এটা
আচ্ছা, এটা তো ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে,
জি, প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনার ভিউয়ার্সদের জন্য 1000 টাকার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
1000 টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে,
আর এই ল্যাপটপটা হচ্ছে ওপেন বক্স ল্যাপটপ, এই ল্যাপটপের উপরে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা, এটাতে কি মানে আপনার কোথাও মানে ইউজ করা ল্যাপটপ নেই, এগুলো একদম ইনটেক, একদম ইনটেক ল্যাপটপ।
কোনো ইউজ করা হয়নি, এটা ইনটেক ল্যাপটপ।
ওকে, একমাত্র আপনি ফার্স্ট ইউজার হবেন যে হচ্ছে এই ল্যাপটপটা আপনি নিজে নিয়ে কিনে একদম রিল্যাক্স মতো চালিয়ে ইচ্ছা করলে আপনি এর পরবর্তীতে ভাইয়াদের কাছে কিন্তু আসতে পারেন। আচ্ছা,
আর আরও একটি এক্সপেন্সিভ মডেল দেখায় যেটা আশা করি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, HP EliteBook বুকের 650 G9।
HP EliteBook 6450 G9, একদম লেটেস্ট একটা
এটা হচ্ছে Core i7 12 generation processor, 16 GB RAM, 1 TB SSD দিয়ে, একেবারে ফ্রেশ কন্ডিশনে ওপেন বক্স ল্যাপটপ এটি।
1 TB SSD দিয়ে বলেন, একদম ওপেন বক্স ল্যাপটপ এটা। আচ্ছা, এটা থেকে টাইপ সি চার্জার ইউজ করা হয়েছে,
জি, এটাতে টাইপ সি চার্জারটা ইউজ করা হয়েছে, ডুয়াল চার্জার দুইটা ভাবে ব্লু পিন ইউজ করতে পারবেন, টাইপ সি ইউজ করতে পারবেন।
টু পিনও ইউজ করা যাবে, টাইপ সিও কিন্তু আমরা ইউজ করতে পারবো। আচ্ছা, তো বর্তমানে এটার র্যাম রোমটা কত আছে শুনি আমরা।
এটা র্যাম আছে 16 GB RAM, 1 TB SSD।
16 GB RAM, 1 TB SSD। আচ্ছা, এটা ডিসপ্লে কত ইঞ্চি?
এটা ডিসপ্লে হচ্ছে 15.6 ইঞ্চি।
15.6 ইঞ্চি। একটা বিশাল, যারা ভিডিও এডিটিং করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ এটা, 15.6 ইঞ্চি।
এটার প্রাইস পড়বে 98,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 98,000 টাকায়। সেম প্রাইসেও কিন্তু আপনার ড্রাগন ফ্লাই পেয়ে যাবো, প্লাস পয়েন্ট সাথে কিন্তু আপনার HP EliteBook সিরিজের এই দামি সিরিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে আরিফ ভাই, আপনার হাতে একটা ইনটেক ফুললি একটা ল্যাপটপ দেখতেছে, এই ল্যাপটপটা কি?
জি, এটা হচ্ছে MSI এর মডার্ন C1114 এই মডেলের।
Modern C1114। ওকে,
এই ল্যাপটপটি টোটালি ইনটেক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, অফিসিয়াল ব্যাগ সহ আছে দুইটাই।
অফিসিয়াল ব্যাগ সহ কিন্তু আমরা পেয়ে যাবো।
জি,
ল্যাপটপ ইনটেক নেবেন, সাথে কিন্তু ব্যাগ নেবেন না, এটা কি হয়? অবশ্যই কিন্তু ব্যাগ আপনারা পেয়ে যাবেন।
আর এটাতে প্রসেসর ইউজ হয়েছে Core i3 11 generation processor,
Core i3 11 generation processor, okay,
8 GB RAM, 512 GB SSD দিয়ে,
512 GB SSD দিয়ে প্রাইসটা কত দিচ্ছেন আপনি?
মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা কিন্তু আমরা ইনটেক একদম।
ব্র্যান্ড নিউ ল্যাপটপ
এই দেখেন সিল কিন্তু এখন তো উঠানো হয় না, রেফারটা কিন্তু যেভাবে আছে সেভাবে লাগানো। আপনি একমাত্র ফার্স্ট ইউজার হবেন যে এসে এই সিলগুলো উঠে আপনি নিজ হাতে এই ল্যাপটপটা আনবক্সিং করবেন। মাত্র কত টাকার ভিতরে ভাই আমরা ল্যাপটপটা পেয়ে যাচ্ছি?
45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা কিন্তু আমরা মডার্ন সিরিজের এই ল্যাপটপটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো ভাই আমরা যে ল্যাপটপগুলো দেখলাম, এছাড়া কি আপনার কাছে কি কি ব্র্যান্ডের ল্যাপটপ আছে?
হিউজ হিউজ ব্র্যান্ডের ল্যাপটপ আছে, মোটামুটি HP, Dell, Lenovo, Acer, Asus সব ব্র্যান্ডের ল্যাপটপ আছে। এছাড়া অ্যাপেলের ম্যাকবুকও আছে আমাদের কাছে, MacBook Air.
Apple আর ম্যাকবুক আমরা কিন্তু আপনার পিছনে দেখতে পাচ্ছি।
জি,
ওকে,
HP, NV, Dragonfly, Spectra সবগুলো সিরিজই আমাদের কাছে আছে। যার যা রিকোয়ারমেন্ট আছে ইনশাল্লাহ আশা করি বাংলাদেশ ল্যাপটপ গ্যালারিতে একবার সাক্ষাৎ আসবেন, এসে এখানে আপনার ফিরে যাবেন না খালি হাতে কেউ। EliteBook 640 G9, i7 12 generation, 8 GB 512 GB SSD দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 78,000 টাকা।
640 G9 i7 12 generation, okay, মাত্র 78,000 টাকা। ওকে,
বর্তমানে ফ্রিল্যান্সারদের একেবারে পপুলার একটি মডেল আছে এইচপি এলিট বুকের 840 G6, G5, G3, G4, G9, G10 পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
G9 G10 পর্যন্ত কিন্তু আপনার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাব।
জি, G3 থেকে শুরু করে G10 পর্যন্ত সবগুলো প্রত্যেকটি মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রাইসও ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে দিব সবার থেকে। আর কোয়ালিটি তো বলা লাগবে না, এই কোয়ালিটি 100% অথেন্টিক।
আচ্ছা, সো আরিফ ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
তাদের জন্য যে কোনো কুরিয়ারে আমরা 64 জেলায় সেবা প্রদান করে থাকি। আর সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ল্যাপটপ হাতে পেয়ে দেন কুরিয়ার সার্ভিসে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা কিন্তু এইখানে বাংলাদেশ ল্যাপটপ গ্যালারিতে যেই ল্যাপটপটা আপনাদের পছন্দ হয় আসেন একবার, যারা ঢাকার ভিতরে আছেন। লোকেশনটা খুবই সহজ। ভাইয়া লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন খুবই সহজ, New Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, এটার গ্রাউন্ড ফ্লোরে 12 নম্বর শপ আমাদের বাংলাদেশ ল্যাপটপ গ্যালারি।
একদম সুবাস্তুতে আয়সা যে কাউকে বললে হবে যে বাংলাদেশ ল্যাপটপ গ্যালারিতে আসবে। ল্যাপটপের এই প্রতিষ্ঠানটা কিন্তু একদম সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা কিন্তু আসলে বাজেট রেঞ্জের ভিতরে যে ল্যাপটপগুলো আছে, যারা স্টুডেন্ট আছেন, যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন এবং যারা ভিডিও গ্রাফিক্স এডিটিং যারা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট কিছু কিছু ল্যাপটপের কালেকশন এখানে আছে। সো সবাই একটু আসেন, আসে নিজেদের চোখে ফিজিক্যালিভাবে দেখেন, দেখে যে ল্যাপটপটা পছন্দ হয় সেই ল্যাপটপটা চুজ করে নিন। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কিন্তু একদম খুব সুন্দর একটা সুবিধা দিচ্ছেন ভাইয়ারা, যেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা হাতে বুঝে বাংলাদেশের 64টা জেলার ভিতরে পেয়ে যাবেন আপনারা। ওকে, সো এই ছিল আজকে আমাদের ল্যাপটপের আপডেট। সো ভিডিও ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের যেই ল্যাপটপটা পছন্দ হয় সরাসরি এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত।
আর যেটা হচ্ছে মেইনলি আমাদের হাইলাইট যেটা, সেটা হচ্ছে ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই ভাই বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এরকম ইনটেক পাবেন না, একমাত্র ভাইদের কাছে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইনটেক বক্স আছে, এগুলো কিন্তু সবগুলো ইনটেক। আর ল্যাপটপ কিনলে সাথে কিন্তু কিছু আকর্ষণীয় গিফট আছে, যাক এগুলো দেখালে আপনারা আসুন, আসলে কিন্তু ভাই আমার পক্ষ থেকে আপনাদের কিছু একটা সম্মান দিবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।